দ্বীপরাষ্ট্র তাইওয়ান চীনের দক্ষিণ পূর্ব উপকূল থেকে এর দূরত্ব প্রায় ১০০ মাইল। এ অঞ্চলে যুক্তরাষ্ট্রের অনেক মিত্র দেশও রয়েছে। ভৌগোলিক কারণে এই দেশগুলো মার্কিন পররাষ্ট্রনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমা বিশ্লেষকদের অনেকেই মনে করেন, চীন যদি তাইওয়ান দখল করে নেয় তাহলে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দেশটির শক্তি আরও বাড়বে। এমনকি গুয়াম ও হাওয়াই দ্বীপে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোও হুমকির মুখে পড়তে পারে। তবে এ নিয়ে ভিন্নমত চীনের। দেশটি বলছে, তাইওয়ান নিয়ে তাদের উদ্দেশ্য একেবারেই শান্তিপূর্ণ। ঐতিহাসিক বিভিন্ন সূত্র বলছে, ১৭ শতকে প্রথমবারের মতো তাইওয়ানের পুরোপুরি নিয়ন্ত্রণ পায় চীন। তখন চীনের শাসন করছিল কুইং রাজপরিবার। পরে প্রথম চীন জাপান যুদ্ধে হেরে ১৮৯৫ সালে দ্বীপটি জাপানের কাছে ছেড়ে দেয় চীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজয় স্বীকারের পর আবার তাইওয়ানের নিয়ন্ত্রণ পায় বেইজিং। এরপর চীনের মূল ভূখণ্ডে চিয়াং কাইশেক নেতৃত্বাধীন দেশটির জাতীয়তাবাদী সরকার ও মাও সেতুংয়ের কমিউনিস্ট পার্টির মধ্যে গৃহযুদ্ধ দেখা দেয়। ওই যুদ্ধে ১৯৪৯ সালে কমিউনিস্টদের জয় হয়। এর মধ্য দিয়ে বেইজিং চলে যায় তাদের হাতে। কমিউনিস্ট পার্টির কাছে পরাজয়ের পর চিয়াং কাই শেক ও তার জাতীয়তাবাদী দল কুওমিনটাংয়ের অনেকে তাইওয়ান পালিয়ে যান। এর পরের কয়েক দশক সেখানেই তারা শাসন করেছিলেন। ওই সময় থেকেই কুওমিনটাং দ্বীপটির সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দল। মূলত ইতিহাসের দিকে ইঙ্গিত করেই চীন দাবি করে আসছে তাইওয়ান তাদের একটি প্রদেশ। ইতিহাসের কথা টেনেই আবার উল্টো দাবি করছে তাইওয়ানও। তাদের ভাষ্য, ১৯১১ সালের বিপ্লবের পর যে আধুনিক চীন গড়ে উঠেছিল, কোনো কালেই তার অংশ ছিল না তাইওয়ান। এমনকি ১৯৪৯ সালে মাও সেতুংয়ের হাত ধরে গড়ে ওঠা গণপ্রজাতন্ত্রী চীনের অধীনেও ছিল না তারা। তাইওয়ানের বেশিরভাগ মানুষ নিজেদের তাইওয়ানি হিসাবে পরিচয় দেন। এ নিয়ে গত শতকের ৯০-এর দশকের শুরু থেকে একটি জরিপ চালিয়ে আসছে তাইওয়ানের ন্যাশনাল চেচিং ইউনিভার্সিটি। জরিপে দেখা গেছে, তাইওয়ানের বাসিন্দাদের মধ্যে যারা নিজেদের চীনা ও তাইওয়ানি দুটোই কিংবা শুধু চীনা হিসাবে পরিচয় দেন, তাদের সংখ্যা কমেছে। চীনের সঙ্গে দ্বন্দ্ব নিয়ে তাইওয়ানে অনেকেরই কোনো মাথা ব্যথা নেই বলে জানিয়েছেন গবেষকরা। গত অক্টোবরে একটি জরিপে তাইওয়ানের বাসিন্দাদের কাছে প্রশ্ন করা হয়, চীনের সঙ্গে যুদ্ধ বাঁধার সম্ভাবনা আছে বলে তারা মনে করেন কিনা। ৬৪.৩% মানুষই জবাব দেন তারা এমন কিছুই আশঙ্কা করছেন না।
বিশ্বে তাইওয়ানের অর্থনীতির ব্যাপক গুরুত্ব রয়েছে। মুঠোফোন থেকে শুরু করে ল্যাপটপ, ঘড়ি ও গেম কনসোলারের মতো ইলেকট্রনিক্স ডিভাইসগুলোতে কম্পিউটার চিপ ব্যবহার করা হয়। এই চিপের বড় একটি অংশ তৈরি করা হয় তাইওয়ানে। তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা TSMC বিশ্বে কম্পিউটার চিপের বাজারের অর্ধেকের বেশি দখল করে রেখেছে। ২০২১ সালে এই প্রতিষ্ঠানের অর্থমূল্য ছিল প্রায় $১০০ বিলিয়ন। তাই তাইওয়ানের দখল যদি চীনাদের হাতে যায়, তাহলে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই শিল্পের নিয়ন্ত্রণ পেয়ে যাবে বেইজিং। এছাড়াও ভৌগোলিক কারণে তাইওয়ানের নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখতে চায় বেইজিং, কেননা তাইওয়ানে মার্কিন আধিপত্য রয়েছে। চিরপ্রতিদ্বন্দ্বী মার্কিনীরা দ্বীপরাষ্ট্র তাইওয়ানের কাছে আগে থেকেই সমরাস্ত্র বিক্রি করে আসছেন, যা নিজেদের জন্য হুমকি মনে করছেন চীনারা। বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের বিরাগভাজন হওয়ার ভয়ে তাইওয়ানকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যাও কম। বিভিন্ন দেশকে এ নিয়ে কূটনৈতিক চাপের মধ্যে রেখেছে বেইজিং। মাত্র ১৩টি দেশের কাছ থেকে তাইওয়ান স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। Bangla affairs news desk.